আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে মফিজ উল্যা স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার তেইশ পঞ্চম শ্রেণী। আমরা আবারও বলছি, আমাদের এখানে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে মফিজ উল্যা স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার তেইশ পঞ্চম শ্রেণী, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। আমরা যদি এখানে প্রথমেই চলে আসি, আমার একে বলা হয়েছে শব্দার্থ লেখো এবং বাক্যে প্রয়োগ দেখো। এক গুণ চার সমান হচ্ছে চার। আবার একে বলা হয়েছে শব্দার্থ লিখো ও বাক্যে প্রয়োগ করো। এখানে এক দুই তিন চার চারটা শব্দ দেওয়া আছে এবং এদের অর্থ লিখতে হবে এবং বাক্য প্রয়োগ করতে হবে। আমরা যদি চলে আসি, প্রথমে রয়েছে যশস্বী, পুতলি, মর্যাদা, মজলুম। এরপরে দুই নম্বর প্রশ্নে চলে আসি, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে হচ্ছে দুই গুণ পাঁচ সমান হচ্ছে কত? দশ নম্বর। আমরা এখানে দুই নঙ্গের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ক খ গ ঘ উ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। আমরা এখানে কতে যদি চলে আসি, দেশের জন্য যারা আত্মত্যাগ করেছেন তাদের স্মরণে তুমি কি করবে, চারটি বাক্যে লেখো। খ, কাঞ্চনমালা তৈরি দুটি পিঠার নাম লেখো। গ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী দুটি গুণ লেখো। ঘ, তুমি কিভাবে বিজ্ঞান চর্চা করবে তার চারটি বাক্যে লেখো। ও, বাদশাহ মনে এত ব্যথা পেয়েছিলেন কেন, ব্যথা পাওয়ার দুটি কারণ লেখো। আবার দুই নঙ্গে পাঁচটি প্রশ্ন রয়েছে এবং পাঁচটির উত্তর দিতে হবে এবং সঠিকভাবে উত্তর দিলে আমি পাবো দশ নম্বর। তিন নঙ্গে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ক খ গ ঘ মোট চারটি অংশ রয়েছে, দুই গুণ চার সমান হচ্ছে কত? আট। আমার কত বলেছে ক্রিয়াপদের চলিত রূপ লেখো। কতে ক্রিয়াপদের চলিত রূপ লেখো, আসিয়াছি, হইয়া। খ, বিপরীত শব্দ। এখানে বলছে বিপরীত শব্দ লেখো, নির্দয়, দুর্লভ। গ, সমার্থক শব্দ লেখো, খুশবু, জ্যোতি। সমার্থক শব্দ লেখো, খুশবু, জ্যোতি। এক কথায় প্রকাশ করো, নদী ও সাগরের ঢেউ, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। এক কথায় প্রকাশ, নদী ও সাগরের ঢেউ, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। তিন নঙ্গে ক খ গ ঘ মোট চারটি প্রশ্ন রয়েছে, চার গুণ দুই হচ্ছে আট নম্বর। এরপরে চার নঙ্গে চলে আসি, অনুচ্ছেদটি বিরাম চিহ্ন বসিয়ে পুনরায় লেখো। এখানে নম্বর রাখা হয়েছে কত? তিন। চার নঙ্গে অনুচ্ছেদটি বিরাম চিহ্ন বসিয়ে পুনরায় লেখো। এখানে বলা হয়েছে এদিকে রাজা বহু বছর পরে চোখ মেলেন, সামনে কে যেন দাঁড়িয়ে, কে সে রাখাল বন্ধু, রাজা দুই হাতে জড়িয়ে ধরেন তাকে। চার নঙ্গে অনুচ্ছেদটি বিরাম চিহ্ন বসিয়ে পুনরায় লেখো। এদিকে রাজা বহু বছর ধরে বহু বছর পরে চোখ মেলে দেখেন সামনে কে যেন দাঁড়িয়ে, কে সে? রাখাল বন্ধু। রাজা দুই হাতে জড়িয়ে ধরেন তাকে। বাংলা পঁচিশ নম্বর, এখানে এক, দুই, তিন এবং চার নং পর্যন্ত প্রশ্ন রয়েছে এবং এই চার নং পর্যন্ত প্রশ্নে আমাকে উত্তর প্রদান করতে হবে। এরপরে চলে আসি ইংলিশ হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে প্রথমেই রয়েছে একে number one, answer the following question, one into five equal to হচ্ছে ফাইভ। এক নঙ্গে answer the following question, A B C D E পাঁচটি কোশ্চেন রয়েছে। এতে বলা হয়েছে why is Seema using a lot of tissues. এতে হোয়াই কেন, সীমা is using, সীমা ব্যবহার করছে এ লট অফ টিস্যু, প্রচুর পরিমাণে টিস্যু। বিতে why is Maria called a good learner. বিতে হোয়াই কেন, Maria is called a good learner. সিতে when were the first Olympics. সিতে হোয়েন কখন, ওয়ার the first Olympics, প্রথম অলিম্পিক্স। ডিতে who is visually impaired. ডিতে বলা হয়েছে হু কে is visually impaired, দৃষ্টি প্রতিবন্ধী। ইতে বলা হয়েছে what kind of book does Maria wants to write. ইতে what kind of book does Maria want to write, কোন ধরনের বই মারিয়া লিখতে চায়। এক নঙ্গে অ্যান্সার the following question, এখানে পাঁচটি কোশ্চেন রয়েছে, ওয়ান ইন্টু ফাইভ ইকুয়াল হচ্ছে ফাইভ। এরপর আমরা দুই নং কোশ্চেনে চলে আসবো। দুই নং question, fill in the gaps with the right word from the box. Fill in the gaps, শূন্যস্থান পূরণ করো, the right word সঠিক word, from the box, box থেকে। দেয়ার আর এক্সট্রা ওয়ার্ড, এখানে কিছু অতিরিক্ত শব্দ রয়েছে, which you need not use, যেটা তোমার ব্যবহার করার প্রয়োজন নেই। এখানে ওয়ার্ডগুলো রয়েছে beautiful, new, friend, blind, student, fresh, school, hairs. এখানে A B C D E মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, ওয়ান ইন্টু ফাইভ ইকুয়াল হচ্ছে ফাইভ। এবার এখানে এতে in spring there are dash leaves on the trees. বিতে opening the window Maria dash the bird singing. সিতে Maria is a good dash. ডিতে Maria goes to dash regular. ইতে the spring flowers are sweet and dash. দুই নঙ্গে A B C D E মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি পাঁচটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। তিন নঙ্গে match the words in column A with their meanings in column B. Match the words, match অর্থ মিল করো, the words in column A with their meanings in column B, column বির সাথে। কলাম এতে আমার A B C D E পাঁচটা ওয়ার্ড রয়েছে এবং কলাম বিতে A B one two three four five six seven seven পর্যন্ত অপশন দেওয়া আছে। আর আমার এখানে তিন নঙ্গে বলা হয়েছে ওয়ান ইন্টু ফাইভ ইকুয়াল হচ্ছে ফাইভ। কলামে মডেল, বি হচ্ছে পার্টিসিপেট, সি হচ্ছে অ্যাথলেট, ডি হচ্ছে ডিফারেন্ট, ই হচ্ছে স্টার।
Column B, Roman one sportsman, Roman two take place, Roman three take part, Roman four competition, Roman five begin, Roman six various, Roman seven up to date. আমার এখানে তিন নঙ্গে match the words in column A with their meaning, meaning অর্থ অর্থ অফ কলাম বি। এ এবং বি মিনিং এর ভিত্তিতে আমাকে কি করতে হবে? ম্যাচ করতে হবে। এরপরে চার নম্বরে চলে আসি, রিঅ্যারেঞ্জ the words. Rearrange অর্থ পুনরায় অ্যারেঞ্জ করে the words in the appropriate order, যথাযথ ক্রম অনুসারে, to make a meaningful sentence, একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করার জন্য। এখানে A B C D E মোট হচ্ছে কয়টি প্রশ্ন রয়েছে? পাঁচটি প্রশ্ন রয়েছে। আমরা যদি এখানে চলে আসি, আমরা এখানে এতে রয়েছে এ বি সি, মোট তিনটি প্রশ্ন রয়েছে। আমরা এখানে এতে রয়েছে the was the hare fastest animal, B walk can't faster you, C sleeping past hare he the. এখানে রিঅ্যারেঞ্জ the words, ওয়ার্ডগুলো আমি কি করব? পুনরায় অ্যারেঞ্জ করে লিখবো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, যথাযথ ক্রম অনুসারে, to make a meaningful sentence, একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করার জন্য। চারে make W H question, W H question তৈরি করো with the one underlined word. W H question তৈরি করতে হবে আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলো আছে given in the following statement, নিচে যে স্টেটমেন্টটা আছে। এখানে এ বি সি ডি মোট চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো চার নম্বর। এতে বলা হয়েছে the first Olympic Games was held in dash, না ড্যাশ না, আন্ডারলাইন হচ্ছে গ্রিস, গ্রিসের নিচে দাগ দেওয়া আছে। বিতে it's a underline beautiful spring day, সিতে he likes teaching, নিচে আন্ডারলাইন আছে ভেরি মাচ, ডিতে the tortoise felt angry, angry নিচে এখানে আন্ডারলাইন। এখানে এ বি সি ডি মোট চারটি প্রশ্ন রয়েছে এবং এই চারটি প্রশ্নের আন্ডারলাইন কৃত অংশের ভিত্তিতে আমাকে ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। এখানে আমি চার নঙ্গে চারটি প্রশ্নের উত্তর দিলে পাবো চার নম্বর। এরপর আসি আমি চার নং প্রশ্নে বলা হয়েছে রাইট ফাইভ সেন্টেন্সেস, লেখো পাঁচটি বাক্য অ্যাবাউট your favourite game, তোমার প্রিয় খেলা সম্পর্কে। চার নম্বর রাইট ফাইভ স্টেটমেন্ট সেন্টেন্স, পাঁচটা বাক্য লেখো অ্যাবাউট your favourite game, তোমার প্রিয় খেলা সম্পর্কে। আমার ফেভারিট গেম সম্পর্কে আমি কমপক্ষে পাঁচটি বাক্য দিয়ে শুরু করে ছয় সাতটি বাক্য দিয়েও আমি কি করতে পারি, একটা কম্পোজিশন বা প্যারাগ্রাফ লিখতে পারি। আর আমার হেডিং হবে my favourite game. আর চার নং প্রশ্নটি আমি যদি যথাযথভাবে উত্তর দিতে পারি তাহলে আমি পাবো তিন নম্বর। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে বলা হয়েছে প্রাথমিক গণিত হচ্ছে পঁচিশ নম্বর। এখানে এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং পর্যন্ত প্রশ্ন রয়েছে। আবার এখানে এক নংকে বলা হয়েছে সংক্ষেপে উত্তর। এক নঙ্গের সংক্ষেপে উত্তর দেয় এক গুণ সাত সমান হচ্ছে কত? সাত নম্বর। এখানে ক খ গ ঘ ঙ চ ছ মোট ষাটটি প্রশ্ন রয়েছে। কতে কোন সংখ্যার আট গুণের সাথে বিশ যোগ করলে ষাট হয়? খতে ষাট থেকে তিয়াত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত? গতে দুশো পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে ভাগফল কত? ঘতে পাঁচশো টাকার বিশ পার্সেন্ট কত? উঁতে একটি বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার হলে ব্যাস কত?
মিলিমিটার। চতে এক কুইন্টাল সমান কত কেজি? ছতে একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? আমরা এখানে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ পর্যন্ত প্রশ্ন রয়েছে এবং এই সাতটি প্রশ্নের উত্তরই আমাকে দিতে হবে। দুই নঙ্গে একটি দোকানে দুই হাজার পাঁচশো টাকার একটি পণ্য পঁচিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। আমি আবারও বলছি, উদ্দীপকে রয়েছে একটি দোকানে দুই হাজার পাঁচশো টাকার একটি পণ্য পঁচিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। এখানে কতে বলা হয়েছে পণ্যটির বিক্রয় মূল্য কত। খতে বের করা হয়েছে যদি পণ্যটি দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হয় তাহলে পণ্যটির বিক্রয় মূল্য কত হবে। এখানে কয়ের জন্য নম্বর রয়েছে দুই নম্বর এবং খয়ের জন্য রয়েছে তিন নম্বর। আমার দুই নঙ্গে যে প্রশ্নটি রয়েছে এটা আমি সঠিক উত্তর দিলে পাবো পাঁচ নম্বর। এরপর তিন নং প্রশ্নে চলে আসি। রাজু ও রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে। রাজু অপেক্ষা রনি ছিয়াশি লিচু কম আছে। আমি আবার বলছি, উদ্দীপকে রয়েছে রাজু ও রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে, রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। এখানে কতে বলা হয়েছে রাজু ও রনির প্রত্যেকের লিচু সংখ্যা নির্ণয় করো। খতে এক ডজন লিচুর দাম বাহাত্তর টাকা হলে লিচুর মোট দাম নির্ণয় করো। আমার তিন নঙ্গে ক ও খ দুটি প্রশ্ন রয়েছে এবং দুটি উত্তর প্রদান করতে হবে। এরপর চার নঙ্গে চলে আসি। চার নঙ্গে বলা হয়েছে একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল একশো উনানব্বই বর্গমিটার এবং উচ্চতা চোদ্দ মিটার হলে এর ভূমির পরিমাণ কত? আমি আবারও বলছি, চার নঙ্গে আমাকে একটি অঙ্ক করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল একশো উনানব্বই বর্গমিটার এবং উচ্চতা চোদ্দ মিটার হলে ভূমির পরিমাণ কত? আমার এখানে চার নংয়ে যে প্রশ্নটি রয়েছে সেটির উত্তর দিলে পাবো আমি তিন নম্বর। এরপর আমি চলে আসি পাঁচে। একটি রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি হলে কতে বলা হয়েছে রম্বসটি আঁকো, খতে অঙ্কিত রম্বসের তিনটি বৈশিষ্ট্য লেখো। এখানে দুই যোগ তিন সমান হচ্ছে পাঁচ। ক নং প্রশ্নটির জন্য নম্বর রয়েছে দুই এবং খ নং প্রশ্নটির রয়েছে কত পাঁচ। পাঁচ নং প্রশ্ন বলা হয়েছে একটি রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি, আমাকে একটি রম্বস আঁকতে হবে, এর মধ্যে একটি কোণ ষাট ডিগ্রি আঁকতে হবে এবং কতে বলা হয়েছে রম্বসটি আঁকো, আগে প্রথমে চিত্র আঁকতে হবে, এরপর অঙ্কিত রম্বসের তিনটি বৈশিষ্ট্য লেখো, এরপরে আমার এই যে রম্বসটি আঁকবো তার তিনটি বৈশিষ্ট্য লিখবো। এরপর আমরা শেষ পৃষ্ঠায় চলে আসবো। আমরা এখানে প্রশ্নপত্রের এখানে রয়েছে প্রথমে প্রাথমিক বিজ্ঞান আর এরপরে রয়েছে সাধারণ জ্ঞান দশ। আমরা এখানে প্রাথমিক বিজ্ঞান যে অংশটুকু সেখানে নম্বর হচ্ছে পনেরো। এখানে এক নঙ্গে বলা হয়েছে তোমার বিজ্ঞান বই অনুসারে শূন্যস্থান পূরণ করো, এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। আমি আবার বলা হয়েছে বলছি এখানে বলা হয়েছে একে তোমার বিজ্ঞান বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে এবং এই পাঁচটি প্রশ্নই আমাকে উত্তর দিতে হবে। আমরা এখানে কত বলা হয়েছে খাবার, জ্বালানি তেল, কয়লা ইত্যাদি তৈরিতে ড্যাশ শক্তি সঞ্চিত থাকে। খতে ড্যাশ কারণে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বাধাগ্রস্ত হয়। গ অধিক শস্য উৎপাদনে ড্যাশ প্রযুক্তি সাহায্য করে। ঘ শক্তি এক রূপ থেকে অন্য রূপে ড্যাশ হতে পারে। ও শুষ্ক আবহাওয়ার কারণে ড্যাশ হয়। আমার এক নং প্রশ্নে বলা হয়েছে বই অনুসারে আমাকে কি করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। আর এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর দুই নংয়ে সংক্ষেপে উত্তর লেখো। এখানে আমার ক, খ, গ, ঘ মোট চারটি অংশ রয়েছে এবং এই চারটি অংশ নিয়ে আমাকে কি করতে হবে, উত্তর দিতে হবে। এখানে মোট নম্বর হচ্ছে কত, দুই নম্বরে দশ নম্বর। আমার এখানে কতে বলা হয়েছে তাপ সঞ্চালনের পদ্ধতি কয়টি ও কি কি, কিভাবে শক্তি সংরক্ষণ করবে তা তিন বাক্যে লিখো। খতে বলা হয়েছে খাদ্য সংরক্ষণ কি, খাদ্য সংরক্ষণের চারটি উপায় লেখো। গতে প্রযুক্তি কি, দুটি আধুনিক প্রযুক্তির নাম লেখো। ঘতে বৈশ্বিক উষ্ণায়ন কি, আবহাওয়ার দুটি নিয়ামকের নাম লেখো। আমার দুই নঙ্গে সংক্ষেপে উত্তর লিখো। এখানে ক, খ, গ, ঘ মোট চারটি অংশ রয়েছে, এই চারটি অংশের উত্তর দিলে আমি পাবো দশ নম্বর। আমার এখানে প্রাথমিক অংশে নম্বর হচ্ছে পনেরো, একটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো, আরেকটা হচ্ছে সংক্ষেপে উত্তর দাও। এরপরে আমরা চলে আসি সাধারণ জ্ঞান হচ্ছে কত, দশ। এখানে ক, খ, গ, ঘ, ম, চ, ছ, জ, ঝ, ঞ পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি পূর্ণমান দেওয়া আছে কত, এক করে। আমরা এখানে একে বলা হয়েছে অতি সংক্ষেপে উত্তর লিখো। কতে বাংলাদেশের প্রথম সরকারের নাম কি? খ তিতুমীর কত সালে নিহত হন? গ পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? ঘ জাতীয় অর্থনীতি শতকরা কত ভাগ অর্থনীতি থেকে আসে? উ জাতিসংঘের কোন সংস্থা সুন্দরবন রক্ষায় সহযোগিতা করেছে? চ জাতিসংঘ কত সালে গঠিত হয়? ছ আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালিত হয়? জ জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? ঝ কম্পিউটার আবিষ্কারের নাম আবিষ্কারকের নাম কি? ইয় আহসান মঞ্জিল নামকরণ করেন কে? আমরা এখানে সাধারণ অংশে সাধারণ জ্ঞান অংশে রয়েছে দশ নম্বর এবং এখানে ছোট প্রশ্ন রয়েছে দশটি এবং দশটির উত্তর দিতে হবে। এখানে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, ঝ, ঝ, ঞ মোট দশটি প্রশ্ন রয়েছে এবং আমাকে অতি সংক্ষেপে এই প্রশ্নগুলোর উত্তর প্রদান করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখন যে প্রশ্নপত্রটি সামনে রয়েছে এখানে বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান, সাধারণ জ্ঞান এই পাঁচটি উপর বিষয়বস্তুর উপর আমরা এখানে কি করা হয়েছে, প্রশ্নপত্র বর্ণন করা হয়েছে। এখন আমাদের সামনে যে পরীক্ষাটি রয়েছে সেখানে আমরা প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে অবশ্যই আমাদের এই প্রশ্নপত্রটির যে যে অংশগুলোর উপর গুরুত্ব আরোপ করা হয়েছে বা সিলেবাসের যে অংশগুলো রয়েছে সেগুলো আমরা ভালোভাবে পড়ে আমাদের প্রস্তুতি ভালোভাবে সম্পন্ন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।